প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushea Television এর স্থানীয় সংবাদ। আজ রবিবার বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং আঠাইশ পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ সকাল দশ ঘটিকায় ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলাধীন আশুগঞ্জ সদর ইউনিয়নভুক্ত বড়তল্লা গ্রামের ঐতিহ্যবাহী বংশ এবং বড় বড়গোষ্ঠীর নেতৃবৃন্দের উদ্যোগে বংশের মুরব্বী, যুব সমাজ সহ বংশের সর্বস্তরের সদস্যদের প্রতিনিধিদের উপস্থিতিতে গ্রামে সংগঠিত সন্ত্রাস, চুরি, মাদক সেবীদের উৎপাত, অনিয়ম, অব্যবস্থাপনা এবং অন্যায়ের বিরুদ্ধে করণীয় শীর্ষক আলোচনা এবং পরামর্শ সভা অনুষ্ঠিত হয়েছে বড়তল্লা গ্রামের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট মুরব্বী ও সমাজসেবক জনাব মোগল মিয়া, বিশিষ্ট সর্দার জনাব হোসেন মিয়া, বিশিষ্ট মুরব্বী ও সর্দার জনাব মতি মিয়া সাবেক মেম্বার, সম্মানিত শিক্ষক ও মুরব্বী জনাব শামসুল হক,
তখন হ্যাঁ দৌড়াই দিছে। দৌড়া দৌড়ানোর পরে আমি ইয়ারে করিমের ফোন দিলাম, ভাই দরবারটা শেষ করে দিয়ে গেলাম।
বিশিষ্ট সমাজসেবক ও মুরব্বী জনাব আব্দুল কাদির চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা মোতাহার হোসেন, বিশিষ্ট ব্যবসায়িক ও সমাজসেবক মোহাম্মদ ফারুক মিয়া, বিশিষ্ট মুরব্বী আব্দুল গফুর, হানিফ আনসারি, কাউসার আনসারি, হান্নান আনসারি, বশির মিয়া, মুর্শিদ মিয়া, দানা মিয়া, জুনায়েদ বিল্লা, হেলাল মিয়া, মুজিবুর রহমান, আশুগঞ্জ সদর ইউনিয়ন বিএনপির সেক্রেটারি হুমায়ুন কবির, আমানুল্লাহ আমান, মাহফুজ আলম সহ গ্রাম ও বংশের মান্যগণ্য ব্যক্তিবর্গ।
ওখানে হে যে আমরা বাড়ি ফুলা মান গেছি বললা তো দাদা দুইটা ফুলা এটা তো দৌড়াই দিল। আমি এভাবে কইছি আপনি তোর খুশি না শাহ আলম আর করিম হ্যাঁ শাহ আলম কার একবার ফোন দিয়ে বিষয়টা একটু জানা যে এরকম যখন আমি একথা কি জানামু সন্ধ্যার সময় তো মাজার আমু মাজার আয়া তুইও তাহিস আমিও তাহুম, তাই এটা কথাবার্তা কই এটা এর এক ঘন্টা পর হই
উক্ত সভায় সর্বসম্মতিক্রমে জনাব মোগল মিয়ার নেতৃত্বে একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয় এবং আগামী শনিবার আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল এগারো ঘটিকায় উল্লেখিত এবং আলোচিত বিষয়ে কার্যকরী পদক্ষেপের লক্ষ্যে পরবর্তী বৈঠকের দিন ধার্য করা হয় এবং মাদক, চুরি, সন্ত্রাস ও অন্যায়ের প্রতিবাদে বংশের সবাইকে সেদিন উপস্থিত থাকার আহ্বান জানানো হয়।
ঝগড়া চাই না, আমরা শান্তি চাই। এ আমি অতটুকু আমার বক্তব্য।
আচ্ছা, তো এই কথাই না।
তো মাহফুজ কাকু। আসসালামু আলাইকুম। আমরা সবাই সচেতন মানুষ। ঘুমের মানুষ ডাক দিলে কিন্তু হজাক হয়, আর হজাক মানুষ যদি ঘুমের বান ধরে তাহলে কিন্তু হজাক হয়। নিয়ে আমি হাইতাম পারি, এর নিয়ে হাইলাইতাম পারি। অজগরে কিছুদিন ভাত খায় না, এটার খানা পিনা বন্ধ করে দিছে। অন যে ফালে সাপটা হে কইতেছে আরে এটার কি অসুখ হইল, এটার ডাক্তারের কাছে লই যাবার কাম। ডাক্তারের কাছে নিচে পরে ডাক্তারে জিজ্ঞাসা করে আপনার সাপটা যে খাই না আজকে কদিন? তো আজকে সাত দিন। আচ্ছা, রাত সাপটা যে রাত্রে ঘুমায় কার সাথে ঘুমায়? ও আমার সাথেই ঘুমায়। ও বুঝতে পারছে।